গতি থেকে চট্রগ্রাম বোর্ড 2019 সালের কোশ্চেনটা আমরা সমাধান করব। অর্থাৎ গতি থেকে চট্রগ্রাম বোর্ড 2019 সালের কোশ্চেনটা সমাধান করছি। 2019 সালে চট্টগ্রাম বোর্ডে যে কোশ্চেনটা আসছে, একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের ছক দেয়া আছে, অর্থাৎ বেগ বনাম সময়ের একটা তথ্য চার্ট দেয়া আছে। এই তথ্য চার্ট থেকে দুইটা কোশ্চেন আছে। প্রথম গ নম্বর কোশ্চেন হলো গাড়িটি প্রথম এক মিনিট গাড়িটি প্রথম 1 মিনিট 10 সেকেন্ডে, অর্থাৎ 70 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে সেটা আমরা বের করব। আমরা এই তথ্য চার্ট থেকে দেখব যে কোনো জায়গায় বেগের কোনো রিপিট আছে কিনা। যদি বেগের কোনো রিপিট না থাকে তাহলে বলা যাবে এটা সমত্বরণে চলছে, অর্থাৎ বেগ বনাম সময় সমত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব একটা স্টেপে বের করা যায়। এটা গতির দ্বিতীয় সমীকরণ দিয়ে করলে খুব সহজ হবে। তো গ নম্বর কোশ্চেন এর ক্ষেত্রে আমরা দেখছি কি কি লাগবে। আমাদের আদি বেগ লাগবে, অর্থাৎ বস্তুটির শুরুতে যে বেগ সেটা হলো আদি বেগ এবং সময় এবং শেষ বেগ, শেষ বেগ 70 সেকেন্ডের যে বেগটা সেটাই তো আমাদের শেষ বেগ, অর্থাৎ শেষ বেগ v is equal to 14 metre per second এবং টাইম টি ইকুয়াল কত হবে, অর্থাৎ 1 মিনিট 10 সেকেন্ড, 60 আর যোগ হলো 10 মানে 70 সেকেন্ড, 70 সেকেন্ড। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল হবে ভি প্লাস you ভাগ 2 ইন্টু হলো টি। এখন এখানে ভি এর মান হলো 14, ইউ এর মান হলো 0 ভাগ 2 ইন্টু টি এর মান হলো এই 70। 70 রে যদি আমরা কাটি তাহলে 35। এখন যদি এই 14 কে 35 দ্বারা গুণ করি, 5 দিয়ে যদি এই 14 রে গুণ করি, 5 14 কত 70 হবে। 70 এর যদি 0 নামে হাতে 7 থাকে, 3 14 42 আর 7 49, 49, অর্থাৎ 70, 1 মিনিট 10 সেকেন্ডে গাড়িটি 490 মিটার দূরত্ব অতিক্রম করে। 1 মিনিট 10 সেকেন্ডে গাড়িটি 490 মিটার দূরত্ব অতিক্রম করে। এবারে ঘ নাম্বার কোশ্চেনটা আমরা একটু দেখি। ঘ নাম্বার কোশ্চেনে কি বলা আছে? ঘ নাম্বারে বলা আছে গতি থেকে চট্রগ্রাম বোর্ড 2019 সালের কোশ্চেনটা আমরা সমাধান করব। অর্থাৎ গতি থেকে চট্রগ্রাম বোর্ড 2019 সালের কোশ্চেনটা সমাধান করছি। 2019 সালে চট্টগ্রাম বোর্ডে যে কোশ্চেনটা আসছে, একটি গাড়ির সময়ের সাথে প্রাপ্ত বেগের ছক দেয়া আছে, অর্থাৎ বেগ বনাম সময়ের একটা তথ্য চার্ট দেয়া আছে। এই তথ্য চার্ট থেকে দুইটা কোশ্চেন আছে। প্রথম গ নম্বর কোশ্চেন হলো গাড়িটি প্রথম 1 মিনিট 10 সেকেন্ডে, অর্থাৎ 70 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করে সেটা আমরা বের করব। আমরা এই তথ্য চার্ট থেকে দেখব যে কোনো জায়গায় বেগের কোনো রিপিট আছে কিনা। যদি বেগের কোনো রিপিট না থাকে তাহলে বলা যাবে এটা সমত্বরণে চলছে, অর্থাৎ বেগ বনাম সময়, সমত্বরণে চলমান বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব একটা স্টেপে বের করা যায়। এটা গতির দ্বিতীয় সমীকরণ দিয়ে করলে খুব সহজ হবে। তো গ নম্বর কোশ্চেন এর ক্ষেত্রে আমরা দেখছি কি কি লাগবে আমাদের। আদি বেগ লাগবে, অর্থাৎ বস্তুটির শুরুতে যে বেগ সেটা হলো আদি বেগ এবং সময় এবং শেষ বেগ। শেষ বেগ 70 সেকেন্ডে যে বেগটা সেটাই তো আমাদের শেষ বেগ, অর্থাৎ শেষ বেগ v is equal to 14 metre per second এবং টাইম টি ইকুয়াল কত হবে, অর্থাৎ 1 মিনিট 10 সেকেন্ড, 60 আর যোগ হলো 10 মানে 70 সেকেন্ড, 70 সেকেন্ড। তাহলে অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল হবে ভি প্লাস you ভাগ 2 ইন্টু হলো টি। এখন এখানে ভি এর মান হলো 14, ইউ এর মান হলো 0 ভাগ 2 ইন্টু টি এর মান হলো এই 70। 70 রে যদি আমরা কাটি তাহলে 35। এখন যদি এই 14 কে 35 দ্বারা গুণ করি, 5 দিয়ে যদি এই 14 রে গুণ করি, 5 14 কত 70 হবে। 70 এর যদি 0 নামে হাতে 7 থাকে, 3 14 42 আর 7 49, 49, অর্থাৎ 70, 1 মিনিট 10 সেকেন্ডে গাড়িটি 490 মিটার দূরত্ব অতিক্রম করে। 1 মিনিট 10 সেকেন্ডে গাড়িটি 490 মিটার দূরত্ব অতিক্রম করে। এবারে ঘ নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখি। ঘ নম্বর কোশ্চেনে কি বলা আছে? ঘ নম্বরে বলা আছে উদ্দীপকের তথ্য হতে বেগ সময় লেখচিত্রের সাহায্যে 30 সেকেন্ডে বেগের পরিবর্তনের হার বলা আছে। তো আমরা যদি বলি যে এক্স অক্ষ বরাবর, এটা বলতে পারি ও এক্স কে, এটা বলতে পারি যে ছক কাগজ বা গ্রাফ কাগজের ও এক্স কে এক্স অক্ষ এবং ও ওয়াই কে ওয়াই অক্ষ ধরে এই বিন্দুগুলো, অর্থাৎ আমরা সময়টাকে এক্স এর মান হিসেবে কাউন্ট করব, এক্স অক্ষ বরাবর বসাবো এবং বেগের মানটাকে ওয়াই এর মানের সাথে তুলনা করব, ওয়াই অক্ষ বরাবর বসাবো। ধরে 0, 0, অর্থাৎ এটাকে আমরা এক্স বলতে পারি, এটাকে আমরা ওয়াই বলতে পারি। এক্স মানে সময়, ওয়াই হলো বেগ। 0, 0 এবং 10, 2, অর্থাৎ যখন 10 সেকেন্ড সময় তখন বেগ হলো 2। এবারে 20 সেকেন্ডের সময় 4, এবারে 40 সেকেন্ডের সময় ছিল 6। এভাবে করে করে যদি আমরা মানগুলো একটু লিখি যে 60 50 সেকেন্ডের সময় ছিল 8, 60 সেকেন্ডের সময় ছিল 10 এবং 70 সেকেন্ডের সময়, আচ্ছা এখান থেকে আমরা একটু দেখো, 30 সেকেন্ডের সময় বেগ ছিল 6, তারপরে 40 সেকেন্ডের সময়, 40 সেকেন্ডের সময় বেগ 8, 50 সেকেন্ডের সময় বেগ ছিল 10 এবং 60 সেকেন্ডে বেগ হলো 12, সর্বশেষ 70 সেকেন্ডের সময় বেগ ছিল 14। এখন আমরা এটাও বলে নিতে পারি যে এক্স অক্ষের কত ঘর সমান কত একক ধরে নেব, সেটা বলতে পারি। ধরে এত এত বিন্দুগুলো স্থাপন করে, বিন্দুগুলো স্থাপন করে যোগ করলে মূল বিন্দুগামী একটা সরলরেখা পাওয়া যায়। মূল বিন্দুগামী একটি সরল রেখা পাওয়া যায়, একটি সরল রেখা পাওয়া যায়, রেখা পাওয়া যায়। এটা কেমনে আমরা বললাম, এই টাইপের আমরা অনেকগুলো কোশ্চেন সলভ করলাম, পাওয়া যায়। তো তারপর আমরা একটু এই গ্রাফ পেপারটা অঙ্কন করি। এই গ্রাফ পেপারের জাস্ট আমরা এক্স অক্ষ বরাবর সময় স্থাপন করব। এক্স অক্ষ বরাবর সময়, সময়টার মানগুলো ছিল 10, 20, 30, 40, 50, 60, দেন এই 70। এবং বেগ ছিল 2, 4, 4, 6, 8, 10, 12, তারপরে 14, শেষ পর্যায়ে 14 ছিল শেষেরটা। আচ্ছা, এখন যখন সময় 10 তখন বেগ কিন্তু 2, সময় যখন 20 তখন বেগ কিন্তু 4। এই দুইটার ছেদ বিন্দু এখানে হবে, অর্থাৎ এটা যোগ করলে একটা মূল বিন্দুগামী সরল রেখা হবে, মূল বিন্দুগামী একটা সরল রেখা পাওয়া যাবে। তো মূল বিন্দুগামী যদি সরল রেখাটা আমরা পাই, অর্থাৎ বিন্দুগুলো যোগ করলে আমরা একটা মূল বিন্দুগামী সরলরেখা পাবো। এখন কোশ্চেনে বলা আছে উদ্দীপকের তথ্য হতে বেগ সময় লেখচিত্রের সাহায্যে 30 সেকেন্ডে, অর্থাৎ এই 30 সেকেন্ড শেষে বেগের পরিবর্তনের হার মানে ঢাল, ঢাল বলতে পারি বা আমরা ত্বরণ বলতে পারি, ত্বরণ নির্ণয় করব, ত্বরণ নির্ণয় করব। যদি 30 সেকেন্ডে ত্বরণ নির্ণয় করতে চাই, 30 সেকেন্ডে জাস্ট আমাদের কত হয়, 30, যখন সময় 30 তখন বেগ কিন্তু আমাদের 6। তাহলে আমরা বলে নিলাম গ্রাফ কাগজের ও এক্স কে এক্স অক্ষ এবং ওয়াই কে ওয়াই অক্ষ ধরে বিন্দুগুলো স্থাপন করে যোগ করলে মূল বিন্দুগামী একটা সরলরেখা আমরা পেলাম। এবারে আমরা একটু বলতে চাই যে পাওয়া যায়, ধরি সরল রেখার উপরে পি একটি বিন্দু, ধরি সরল রেখার উপরে, সরল রেখার উপর পি একটি বিন্দু, পি একটি যে কোনো বিন্দু বলতে পারি, পি একটি বিন্দু, একটি বিন্দু। এবারে পি হতে এক্স ও ওয়াই অক্ষের উপরে, এক্স ও ওয়াই অক্ষের উপরে, অক্ষের উপর আমরা দুইটা লম্ব অঙ্কন করব। পি বিন্দু হতে এক্স এবং ওয়াই অক্ষের উপরে দুইটা লম্ব অঙ্কন করব। পি বিন্দু হতে এক্স অক্ষের উপরে পি এম এবং ওয়াই অক্ষের উপরে পি এন লম্ব অঙ্কন করলাম। আচ্ছা, পি বিন্দু পি হতে এক্স ও ওয়াই অক্ষের উপরে পি এম ও পি এন দুটি লম্ব অঙ্কন করি, দুটি লম্ব অঙ্কন করি, অঙ্কন করি। ফলে ও মূল বিন্দু ও এম পি এন একটি আয়তক্ষেত্র অঙ্কিত হলো, আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র অঙ্কিত হলো, অঙ্কিত হলো এই আয়তক্ষেত্রের যার OM সমান হলো PN। এই OM এবং PN just আমরা জানি, এখানে বললাম যে এটা যেহেতু বেগ বনাম সময় লেখচিত্র, এক্স অক্ষ বরাবর ছিল সময় এবং ওয়াই অক্ষ বরাবর ছিল বেগ, এটা আমরা বেগ বলবো মিটার পার সেকেন্ড। আচ্ছা, যার OM সমান ছিল সময় জাস্ট 30 সেকেন্ড এবং PM সমান ছিল ON, অর্থাৎ আয়তক্ষেত্রের বিপরীত বাহু কিন্তু সমান হবে, এইটা OM সমান হবে PN এবং PM সমান হবে PM হবে OM এর সমান। তাহলে এখানে এটা ছিল 6 মিটার পার সেকেন্ড। কোশ্চেনে বলা আছে 30 সেকেন্ড পরে বেগের পরিবর্তনের হার। এখন যদি আমরা বলি যে 30 সেকেন্ড পরে বেগের পরিবর্তনের হার, যেটাকে আমরা ঢালও বলতে পারি, ঢাল is equal to বা হার ইকুয়াল হবে PM ভাগ হলো OM। PM এর মান আছে আমাদের, PM এর মান হলো 6 এবং OM এর মান হলো 30। তো এটাকে যদি আমরা কাটি অন এটা 5, তার মানে এটা 0.2 মিটার পার সেকেন্ড স্কয়ার, অর্থাৎ 30 সেকেন্ডে বেগের পরিবর্তন হবে ঢাল। তাহলে আমরা দেখলাম যে উদ্দীপকের তথ্য হতে বেগ সময় লেখচিত্রের মাধ্যমে 30 সেকেন্ডে বেগের পরিবর্তনের হার হলো ঢাল, ঢাল হলো 0.2 মিটার পার সেকেন্ড। এটা চাইলে আমরা এই এরকম করে না লিখে tan থিটাও লিখতে পারি, অথবা আমরা এখানে যদি লিখি tan theta, tan theta সমান কি, অর্থাৎ থিটা কোণের সাথে যদি আমরা এটা যদি থিটা ধরে নেই, এটা যদি আসলে ওই থিটা কোণের সাথে চিন্তা করি তাহলে আমরা বের করতে পারি। তার tan theta সমান কি হবে, লম্ব ভাগ ভূমি। তাই এটা হলো লম্ব, এটা হলো ভূমি, এভাবে আমরা করতে পারি। যাই হোক, গ্রাফ রিলেটেড আমরা অনেকগুলো কোশ্চেন করলাম, অর্থাৎ এগুলো একেবারেই প্রাইমারি স্টাডিজের ছিল, এর চাইতে আমরা একটু জটিল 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 সমাধান করছি। ধন্যবাদ।